রোজ ডেতে গোলাপ দেওয়ার জায়গায় একটা গাঁদা ফুল দিয়েছিলে, তবুও আমি মেনে নিয়েছিলাম। কালকের প্রপোজ ডেতে এত সুন্দর আংটি কোথায় পেয়েছিলে? ও নিশ্চয়ই আমাকে দেওয়ার জন্য মাটির নিচে পুঁতে রেখেছিলে না? ছি, লজ্জা করে না গার্লফ্রেন্ডকে কেউ জাং পরা আংটি দেয়? এই দুদিনে তুমি যা করেছো করেছো, আজকে চকলেট ডে, আমার এতগুলো চকলেট লাগবে। কোথা থেকে আনলে না আনলে আমার জানার দরকার নেই, আমার চকলেট চাই মানে চাই।
হ্যাঁ রে, আমার এখন ইনকাম কম, এখন টাকা টাকা নেই, ভ্যালেন্টাইনের পরে এনে দেবো।
না না, আমার অতদিনের পরে আমার লাগবে না, আমার আজকে লাগবে।
হ্যাঁ, আজকে তো নেই আমার কাছে টাকা, এখন কি করবো, চুরি টুরি করবো নাকি?
চুরি করো আবার জামা প্যান্ট বিক্রি করো, আমার জানা দরকার নেই, আমার চাই মানে চাই, ব্যাস।
হো হো ঠিক আছে, আমি দেখছি।
দেখছি মানে আমার চাই মানে চাই, আর তুমি যদি না আনতে পারো আমার তো অন্য অপশন আছে।
হো ঠিক আছে, আমি যেখান থেকে নিয়ে আসবো, আসছি।
ঠিক আছে,
কোত্থেকে পাবো টাকা?
চুরি করো আবার জামা প্যান্ট বিক্রি করো, আমার জানা দরকার নেই, আমার চাই মানে চাই, ব্যাস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
बड़ा हरामी हो बेटा।
হয়ে গেছে, এই দুটোকে বিক্রি করে দিলাম। চকলেট, চুপ কর, চকলেট হয়ে যাবে।
তুমি বলছিলে যে তোমার কাছে টাকা নেই, তাহলে এতগুলো চকলেট কোথা থেকে এলো?
আরে আমার প্রচুর টাকা, আমি তো তোমাকে চেক করছিলাম যে তুমি কি বলো, আমি কি গরিব নাকি? আমার কাছে ব্যাংকে প্রচুর টাকা আছে। এই চকলেট ডিবা কি এর থেকে বড় চকলেট ডিবা আনতে পারবো, তবুও নিয়ে এসেছি আর কি।
সত্যি এর থেকে বড় চকলেট আনতে পারবে? তাহলে এক কাজ করো, কালকে তো টেডি রে, তোমার মতো লম্বা একটা টেডি আমার জন্য নিয়ে আসছো কালকে।
হ্যাঁ। হো হো ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসবো। পদ্ধতি যখন জানা আছে, টাকার অভাব নাকি?
পদ্ধতি মানে কিসের পদ্ধতি?
হ্যাঁ রে, মানে ব্যাংকে গিয়ে টাকা তোলার পদ্ধতি আর কি।
ও ঠিক আছে, তাহলে কালকে আমার জন্য নিয়ে আসবে।
হ্যাঁ একদম।
ঠিক আছে। ওই প্রতিমা, আমাদের ঘরে ছাগল বাচ্চা দেখেছিস?
না রে দেখিনি। কেন, তোর বাড়িতে নেই?
না রে, বাড়িতে নেই। মা না লক্ষ্য রাখতে বলছিল, আমি একটু দেখা করতে চলে গেছিলাম, এসে দেখি দুটো ছাগল বাচ্চা নেই।
ও সেদিকে খুঁজে দেখ।
ও ঠিক আছে।
আরে তুমি এখানে কি করছো?
আরে আমাদের ঘরে না দুটো ছাগল বাচ্চা হারিয়ে গেছে, আমি না খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, সে ছাগলের বাচ্চাগুলো কি একটা কালো আর একটা সাদা ছিল?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখেছো তো?
না না, আমি দেখিনি, আমি তো আন্দাজে বলছিলাম, বেশিরভাগ ছাগল কালো আর সাদা হয়, সেই জন্য বলছিলাম।
ও, কিন্তু আমি না খুঁজে পাচ্ছি না।
কি করবে, কোথায় খুঁজবে নাকি?
হ্যাঁ, মা না আমাকে মেরে দিবে না খুঁজে পেলে।
ও চলো খুঁজে।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান, আরে আপনি এখানে? আমি
আরে দাদা আপনার সঙ্গে পরে কথা বলছি, আপনি যান যান।
আরে আপনাকে কতবার কল করছি, আপনার ফোন সুইচ অফ।
আরে দাদা, এ দাদার কাছে আমি টাকা পাবো, সে দিতে আসছে, পরে নিয়ে নেবো, থাক থাক, পরে নিয়ে নেবো।
আরে আপনি শুনুন না, আপনি যে দুটো ছাগল দিয়েছিলেন না, 6000 টাকায় বিক্রি হয়েছে, 3000 টাকা দিয়েছিলাম আর 3000 টাকা নিন।
আচ্ছা দাদা, ছাগলগুলো কি বাচ্চা ছাগল ছিল? একটা কালো আর একটা সাদা?
হ্যাঁ দিদি ঠিক বলেছেন তো, আপনি কি করে জানলেন? এই নিন দাদা টাকাটা।
টাকাটা তাকে দিয়ে দাও, আমি আসছি।
হারাম দাদা, তোকে আজকে মেরেই ফেলবো। আমাদের ঘরে ছাগল বিক্রি করে আমাকে চকলেট দেবো? হারাম দাদা, তুই একবার দাঁড়া, তোকে মেরেই ফেলবো পুরো।